শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে আয়োজন করা হয়েছে দোয়া মাহফিল ও গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণের কর্মসূচি। ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই আয়োজন অনুষ্ঠিত হয়। কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি কিছুক্ষণ আগেই উপস্থিত থেকে খাবার বিতরণের মাধ্যমে এই আয়োজনের সূচনা করেন। বর্তমানে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এই খাবার বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন। এই বছর বিএনপি ও এর অঙ্গ সংগঠনসমূহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এরই ধারাবাহিকতায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের পাশে আয়োজিত হয় এই বিশেষ দোয়া ও খাবার বিতরণ কর্মসূচি। আজকের জুমার নামাজের পর অনুষ্ঠিত দোয়া মাহফিলে শহীদ রাষ্ট্রপতির আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়াও আজ সকালে জিয়া উদ্যানে অবস্থিত জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপি জানিয়েছে, 8 দিনব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন জেলা উপজেলায়ও চলছে দোয়া মাহফিল, কালো পতাকা উত্তোলন এবং নানা মানবিক আয়োজন। দলীয় নেতাকর্মীদের ভাষ্যমতে, বিগত 16 বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের নানা নির্যাতন, হামলা ও মামলার কারণে তারা এই বার্ষিকীর কর্মসূচিগুলো যথাযথভাবে পালন করতে পারেননি। তবে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এবারই প্রথমবারের মতো স্বাচ্ছন্দ্যে এবং পূর্ণ স্বাধীনতায় পালন করছেন এই গুরুত্বপূর্ণ দিবস। আজকের এই আয়োজন সেই ধারাবাহিক প্রচেষ্টারই অংশ। দোয়া মাহফিল ও খাবার বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য না দিলেও উপস্থিতির মাধ্যমে উদ্বোধন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।